ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আপনাদেরকে ভীষণ মজাদার একটি পিঠা তৈরি করে দেখাবো, যেটাকে সুজি সরু চাকলি পিঠা বলা হয়। এই পিঠা খেতে কিন্তু ভীষণ মজার হয় আর তৈরি করতে কোনোই ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এই পিঠাগুলোকে এভাবে বানালে 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু এভাবে থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। অনেক বেশি মজাদার এই পিঠাগুলো আশা করছি সবাই অনেক বেশি পছন্দ করবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সুজি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ। এরপর হ্যান্ড উইক্সের সাহায্যে সবকিছুকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আর এটা কিন্তু নর্মাল পানি, ঠান্ডা বা গরম পানি না। পানি দেওয়ার পর এখন আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সবকিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। তো আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এর মধ্যে কিন্তু সুজিগুলো ভালোভাবে ফুলে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম 10 মিনিট পর, আর এখন কিন্তু সুজিগুলো ফুলে ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আবারও এটাকে প্রথমে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো হ্যান্ড উইক্স দিয়ে সুজিটিকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। এরপর একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন এই ডিমটিকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পর আবারও হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু ব্যাটারটি তুলনামূলক ঘন রয়েছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার, অর্থাৎ গুঁড়া দুধ। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চলে যাচ্ছি নাস্তাগুলোকে তৈরি করে নেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ব্যাটারটা অনেক বেশি পাতলা হয়ে গেছে, এরকমই হতে হবে আমাদের পিঠার জন্য এই ব্যাটারটি। এখন চলে যাচ্ছি পিঠাগুলোকে বানিয়ে নিতে। তো পিঠাগুলোকে বানানোর জন্য আমি এখানে একটি কাপ নিয়েছি। এরপর এখান থেকে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে নিচ্ছে।
তো ব্যাটারের ঘনত্ব দেখেই বুঝতে পারতেছেন এটা কিরকম হবে। তো পিঠাগুলোকে বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটিকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে প্যানের হাতলটাকে ধরে এভাবে একটু ঘুরিয়ে দিচ্ছে। এতে করে ব্যাটারটি চারপাশে ছড়িয়ে যাবে। এখন ওয়েট করব প্রায় 1 মিনিটের জন্য। 1 মিনিট পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু উপর থেকে কুকড হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দিব অপর পাশটিকে একটু সেঁকে নেওয়ার জন্য। কয়েক সেকেন্ডের মতো এটাকে সেঁকে নিতে হবে। এরপর আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছি। তো ব্যাস একটা কিন্তু সরু চাকলি পিঠা আমাদের তৈরি হয়ে গেল। এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিতে হবে। এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়। এইভাবে কিন্তু বানিয়ে প্রায় 2 থেকে 3 দিন পর্যন্ত ফ্রিজ বাদে রেখে দিতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়। তো এই পর্যায়ে আমাদের সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা অনেক বেশি আমি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।